ক্যালিফোর্নিয়ার প্রায় 1 লক্ষ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন সোফি স্টেডিয়ামে আগামীকাল ভোরে মাঠে নামছে ব্রাজিল। চলমান কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা শুরু হয়েছে 21 জুন থেকে। নিজেদের প্রথম ম্যাচ খেলতে ডি গ্রুপে ব্রাজিল প্রথমবারের মতো মাঠে নামছে আগামীকাল। বাংলাদেশ সময় ব্রাজিলের ম্যাচটি শুরু হবে সকাল 7টা থেকে। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ ব্রাজিলের কোস্টারিকা। কোস্টারিকার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে ব্রাজিল। এখন পর্যন্ত ডি গ্রুপের কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। কোস্টারিকার বিপক্ষে সবশেষ ব্রাজিল খেলেছিল 2018 রাশিয়া বিশ্বকাপে। সেবার কোস্টারিকাকে 2-0 গোলে হারিয়েছিল ব্রাজিল। আর সেই জয়ের দুই নায়ক নেইমার জুনিয়র ও ফিলিপ কৌটিনিও দুজনের একজনও নেই কোপা আমেরিকার এবারের আসরে ব্রাজিলের স্কোয়াডে। কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের সবশেষ জয়ের দুই নায়কের কেউই নেই এবারের আসরের ব্রাজিলের স্কোয়াডের। এদিকে নিজেদের খেলা সবশেষ 5 ম্যাচের মধ্যে ব্রাজিলের জয় কেবল দুটি, দুটা ম্যাচে ড্র করেছে, একটা ম্যাচে হেরেছে ব্রাজিল। অন্যদিকে কোস্টারিকা নিজেদের খেলা সবশেষ 5 ম্যাচের মধ্যে জয় পেয়েছে 3টিতে। ব্রাজিলের বিপক্ষে এখনও পর্যন্ত জয়ের কোনো রেকর্ড নেই কোস্টারিকার। সবশেষ 4 ম্যাচের 4টাতেই জিতেছে ব্রাজিল। বাংলাদেশ থেকে এবারের কোপা আমেরিকা আসর লাইভ সম্প্রচার করা হয় টি স্পোর্টসের পর্দায়। ভক্তরা টি স্পোর্টসের পর্দায় উপভোগ করতে পারবে ব্রাজিল কোস্টারিকার মধ্যকার লড়াইটি।